পদ্মার ঢেউ আর ঠান্ডা বাতাসে মনটা যেন একেবারে জুড়িয়ে যায়। প্রতিদিন শত শত মানুষ আসে এখানে একটু শান্তি খুঁজতে। চারপাশে মন মুগ্ধকর দৃশ্য, আর আছে মজাদার খাবারের দোকান আর রেস্টুরেন্ট, যা ঘুরতে আসা মানুষদেরকে আনন্দে ভরিয়ে তোলে। আর এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের নাম বাহ্রা ঘাট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুক্রবার বিকেল মানেই তো একটু ঘোরাঘুরি, তাই না? কিন্তু গত দুদিন ধরে টানা বৃষ্টি, চারপাশে কাদার স্যাঁতস্যাঁতে ভাব, মনে হচ্ছিল আজও বোধহয় বের হওয়া যাবে না। তবুও মনকে আটকাতে পারলাম না, বাইক নিয়ে বেরিয়েই পড়লাম। গন্তব্য বাহ্রা ঘাট। এই ঘাটে আসলে বোঝা যায় নদীর সৌন্দর্য আসলে কতটা অপরূপ। চলুন আপনাদের ঘুরে দেখাই বাহ্রা ঘাটের সৌন্দর্য।
All of the snow in this winterland used to look so pretty, now making me moody. In the deep woods, alone with my feels, spent too much time thinking. In the end, you won't be with me. Maybe I'm just getting it now. Time I took a little time out. Demons really catching up. I mean, what if there's no meaning? Oh, my heart is slowly bleeding. You said we still got today. Trust me that right now is all that matters. No, no, nothing lasts forever. This is just
ভিডিওটির সৌন্দর্য উপভোগ করতে করতে শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
Try to set scene with the stuff I do, melodies and rhythm.
আল্লাহ হাফেজ।